এবং খেলাধুলায় তাদের আগ্রহ বাড়ুক এবং দেখে তারা অনুপ্রাণিত হয়ে আগামী দিনে আমাদের বাংলার শুধু নয়, বর্ধমানকে বিশেষ করে আরো বেশি উজ্জ্বল করে এটা আমরা সকলেই চাই।
এটা ভদ্রেশ্বর গোল্ড কাপ সিজন টু দ্বিতীয় বছর। আগামী পাঁচই জানুয়ারি থেকে বারোই জানুয়ারি স্পন্দন কমপ্লেক্সে অনুষ্ঠিত হবে। তার উদ্বোধনী অনুষ্ঠান আজকে একটা র্যালি হলো। এখানে তিনজন ভারত বিখ্যাত মহিলা ফুটবলার এসছেন, কুন্তলা ঘোষ দস্তিদার, সুজাতা কর, শান্তি মল্লিক।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই বিডিএর ভাইস চেয়ারপারসন শ্রীমতী কাকলিকা গুপ্তা মহাশয়াকে।
এনারা ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছেন বিভিন্ন জায়গায়।
এরপরে আমি কিছু বলবার অনুরোধ জানাবো, তিনি সুবক্তাও, কিন্তু বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের রয়েছেন বিশিষ্ট আইনজীবী, বিশিষ্ট সমাজসেবী এবং বাইরে স্পটে ব্যাটে বলে তার দাপট আমরা দেখি, আবার উইকেট রক্ষক হিসেবেও স্বমহিমায় তাকে আমরা দেখে থাকি।
তাদেরকে নিয়ে আমরা একটা র্যালি করলাম। বর্ধমানের বাকি অনেক সমাজসেবীরা এখানে ছিলেন। আজকের উদ্বোধন অনুষ্ঠান আজকে শুরু হলো অনুরণন তৈরি করতে আগামী এক মাসের জন্য বর্ধমানে ভদ্রেশ্বর গোল্ড কাপ যেন মানে প্রচুর প্রচার হয় আর সবাই মাঠে আসে।
তবে যেহেতু মাইক্রোফোন দেবো, তার আগে বলি,
কি কি উদ্বোধন করা হলো আজকে?
তার থিম সং এবং ম্যাসকটের যে উন্মোচন যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানে সর্বোপরি এখানে উপস্থিত রয়েছে
আমাদের এখানে থিম সং উদ্বোধন হলো। বর্ধমানের সুনাম সম্মানীয় দেবেশ ঠাকুর ওনারা লিখেছেন। আর আমাদের এবছর নতুন লোগো উদ্বোধন হলো আর ম্যাসকট উদ্বোধন হলো।
শান্তি।
ম্যাসকট উন্মোচিত হবে। একটা জোরে হাততালি হয়ে যাক এই মুহূর্তটার জন্য। ফুটবল ফুটবল সবে কবরে গোল্ড কাপ শুরু।
খেলা অনেক সহজ, বলার সময় কোথায় কি বলবো কোথায় কি বলার নয়, এটা খুব কঠিন। আমি শুধু ফুটবলার নই, আমি অরিজিনালি অ্যাথলেট ছিলাম। তারপর কুন্তলা বাস্কেটবল, ফুটবল, হ্যান্ডবল সবই খেলেছে। আমি হ্যান্ডবল, ফুটবল, ক্রিকেট, হকি এবং সেপক টাকরো এতগুলো খেলা খেলেছি রাজ্যের হয়ে। তাই যে কোনো খেলার মোটামুটি ফিটনেস প্রয়োজন। আমি আর কুন্তলা এবং সুজাতা আমরা প্রত্যেকেই দক্ষিণ কলকাতার মেয়ে, তাই আমরা নিজেরা আলোচনা করছিলাম খেলাধুলা যত এগিয়ে আসবে মানুষ তত ভালো হবে, তাদের মনও ভালো হবে।
এই যে ফুটবল টুর্নামেন্টটা পাঁচ তারিখ থেকে হতে চলেছে, তার একটা সাক্ষী আমরা সবাই মিলে রইলাম এবং এত মানুষে দেখলো, এবং আমার মনে হয় যে খেলা দেখতে তারা প্রত্যেকে যাবেন। সেই গোল্ড কাপে আজকে পুরুষদের না রেখে আজকে মহিলাদের রেখে মহিলা এম্পাওয়ারমেন্ট বাড়িয়েছে, আর কিছু বলার নেই। এটা আমার সবচেয়ে আনন্দের দিন, ভালো লাগার দিন, ভালোবাসার দিন। Thank you আপনাদের প্রত্যেককে। আর আজকে ম্যাসকটে একটা খুব সুন্দর কথা লিখেছে, শুধু ম্যাসকট উদ্বোধন হয়নি, আমার কাছে যে ওয়ার্ড ক্লিয়ারলি এখানটাতে লেখা আছে, প্লে উইথ পারপাস। আমরা যখন খেলছি, আমরা যখন খেলা নিয়ে সবাই ভাবনা চিন্তা করছি, আমাদের ভাবতে হবে কেন আমরা খেলছি। আমরা খেলছি আমাদের শরীর, মন, স্বাস্থ্য সব ভালো রাখার জন্যে। আমরা আজকে সবচেয়ে ভালো লাগছে ছোট বাচ্চাটা হেঁটে আসছে, আমরা তাদের মোবাইল থেকে দূরে নিয়ে আসতে পারবো। খেলা আমাদেরকে শুধু বাংলাকে আর ভারতবর্ষকে শুধু সাপ্লাই দিলে হবে না, একজন খেলোয়াড়কে আমরা একটা ভালো মানুষ তৈরি করতে চাই। আমরা সেই দৃঢ় প্রতিজ্ঞায় এগিয়ে যাব যে আমরা সবাই খেলাকে নিয়ে এগোতে থাকি, তাহলে আমাদের কিছু সময় স্বাস্থ্য, মন সবাই আমাদের ভালো থাকবে। আমি আবার বেশি বক্তব্য রাখবো না, কারণ কারণ আজকে আরো একটা বার্তা আপনাদের কাছে পৌঁছাতে চাই। আজকে মহিলা ফুটবল, আমরা হচ্ছি স্রষ্টা। আজকে মহিলা ফুটবলের পঞ্চাশ বছর পূর্ণ হলো। পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর ধরে মেয়েরা খেলছে, আর পঞ্চাশ বছর একটা বড় স্বীকৃতি আজকের এই র্যালি আমাদের জন্য। একটা ব্যক্তিগত অনুরোধ রইল যে এর পরবর্তীকালে যেন মেয়েদের টুর্নামেন্টের সাথে সাথে হয়, কেন মেয়েদের এম্পাওয়ারমেন্টের জন্যে মেয়েরা ভীষণ ভালো খেলে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এবং বর্ধমানে মেয়েরা প্রচুর মেয়েরা মহিলা লিগে খেলছে, আপনারা অনেকেই জানেন, এবং তারা বাংলা এবং ভারতবর্ষের বুকে যাচ্ছে আস্তে আস্তে। সুতরাং এরপরে মেয়েদের টুর্নামেন্ট প্লাস এখানে আরো বলেছি আমার ছাত্র সংখ্যা প্রচুর এখানে ডিলাইসেন্স করে গেছে, ওদেরকে আমি বলেছি আর যদি কোনো রকম আরো আপডেট করতে হয় আমার পক্ষে যেটা সম্ভব বর্ধমানের ছেলেদের আমি তৈরি করব, ভালো কোচেস আরো তৈরি করব, ওয়ার্কশপ করিয়ে দিয়ে আমরা এগিয়ে যাব এই বর্ধমান জেলাকে নিয়ে।
আমি একটু আগে শুনছিলাম আমাদের যিনি এটা অর্গানাইজ করছেন অঞ্জন দা, এবছর মনে হয় আমাদের মহিলা ফুটবল দলও এশিয়া কাপের কোন একটা, হ্যাঁ হ্যাঁ আপনি একটু বলুন, আমি পুরো ডিটেলে জানি না, আপনি বলুন।
Football under fifteen, under seventeen, senior team সবাই কিন্তু এশিয়া কাপ খেলার জন্য কোয়ালিফাই করেছে। আমরা একসময় বিশ্বকাপ খেলেছি, মাঝখানে হয়তো আমাদের একটু ডামাডোলের বাজার গেছে, বাট আবার যে মহিলারা নিজেদের প্রমাণ করে উপরে উঠছে, এটা দারুণ ব্যাপার। আমি একদম দৃঢ় দৃঢ় বিশ্বাস, আমাদের যদি এই যে লং টার্ম প্লেয়ার ডেভেলপমেন্ট নিয়ে আমরা যখন কথা বলছি, এই যে বলছেন পারপাস, এই পারপাসটাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের সময় দিতে হবে। সময় দিয়ে আমরা যদি তৈরি করতে পারি, আমার মনে হয় বাংলার এই ভারতবর্ষের মেয়েরা আবার ওয়ার্ল্ড কাপ খেলবে।
আমি বক্তৃতা দিতে জানি না, গ্রাউন্ডে আগে খেলতাম, এখন কোচিং করছি। তো যেটা বলি সামনে বলি, রেখে রেখে কথা বলি না, তাই আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। ফার্স্ট কোচ আমার, সেকেন্ড কোচ আমার, ইনি আমার আইডিয়াল, আমার অ্যাম্বিশন। তো সেই যাত্রাতেই এখনো আছি। আর আজকে মঞ্চে এই দুজনার সম বেঞ্চে আমি বসে আছি ডিউ টু রিজন এনাদের সাপোর্ট, আপনাদের আশীর্বাদ, আমার বাবা মার আশীর্বাদ, তার জন্যই আমি আজকে এই মঞ্চে আছি। এবং আমি আশা রাখবো যে বর্ধমানের মানে বাবা মারা বা আপনারা পাড়ায় যেসব মহিলারা বা বাচ্চারা খেলছে মেয়েরা, তাদের সাপোর্ট করবেন, তারাও একদিন এই মঞ্চে আপনাদের সামনে বক্তৃতা দেবে। ধন্যবাদ।
অর্জুনা পুরস্কার প্রাপ্ত এবং যারা মহিলা ফুটবলাররা আছেন তাদের জন্য তিনি রোল মডেল রয়েছেন।
না, আপনি আপনি দেখবেন মহিলারা কোনো জায়গায় পিছিয়ে নেই, কারণ এবছর ক্রিকেট মহিলারা দেখিয়ে দিয়েছেন বিশ্বকাপ জয় করে।
কুন্তলা ম্যাডাম থেকে শুরু করে সুজাতা সুজাতা ম্যাম থেকে শুরু করে সর্বোপরি বর্ধমান দক্ষিণের সম্মানীয় বিধায়ক, আমাদের সকলের প্রিয় বর্ধমানের নগর উপকার মাননীয় খোকন দাস মহাশয় এবং এই ভদ্রেশ্বর গোল্ড কাপের যে প্রাণপুরুষ, মানে যার হার্ট আমরা বলি, প্রত্যেকটি মানুষের জীবনযাপন করার জন্য তার হৃদয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আর বর্ধমানের এই যে ফুটবলাররা যারা যারা এখানে এসছেন তারা নিজেই বললেন যে তারা বিশ্বকাপ একসময় খেলতো ভারতবর্ষ মহিলারা, এখন খেলেন না। তা কিভাবে সেখানে আরও উদ্বুদ্ধ করে মহিলাদের কাছে নিয়ে এসে কোচিং করে মহিলাদের ওই জায়গায় নিয়ে যাওয়া যায়, তারই একটা শুরু আজকে এখান থেকে।
এই ভদ্রেশ্বর গোল্ড কাপের হৃদয় আমাদের সকলের অভিভাবক মাননীয় সনত কুমার নন্দী মহাশয়, তাকে আমি অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করি।
নিশ্চয়ই আগামী দিন আমরা আগেও বলেছি ক্রিকেটেও মহিলাদের নিয়ে আসবো আর ফুটবলেও মহিলাদের নিয়ে আসবো, যারা ভালো ভালো সুন্দর সুন্দর খেলা প্রদর্শনী করবে এবং ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবে বিভিন্ন জায়গায়।
এবং বিডিএর ভাইস চেয়ারম্যান মাননীয় কাকলি গুপ্ত তাহ মহাশয়া।
আটটি টিম এখানে অংশ নিচ্ছে, তার মধ্যে দুটি বর্ধমানের আমাদের আশা আছে, যেন যেন মোহনবাগান এই বড় বড় প্লেয়ারদের সঙ্গে আমাদের বর্ধমানের ছেলেটা পায়ে পা দিয়ে খেলতে পারে।
এবং হৃদয়ের সাথে সাথে আমাদের লাংসটাও অত্যন্ত জরুরি, কারণ হার্টের হার্ট যখন ব্লাড পাম্প করে তারপর অক্সিজেনটা প্রোডাকশন করে কিন্তু লাংস, এবং লাংস তারা দুজন ছাড়া আমার মনে হয় না এই এত বড় টুর্নামেন্ট এত সুন্দর করে অর্গানাইজ করা যাবে।
এটা আমাদের টার্গেট, যেন খেলাটা বর্ধমানে ফেরত আসে। এর জন্য বর্ধমানের দুটো টিমও রাখা হচ্ছে। এই খেলা উদ্বোধন যে চালা পুরো পরিচালনা করছে, এটা রিয়েল বুল কোচিং ক্লাব, তাদের পরিচালনায় পুরো খেলাটা হচ্ছে।
বিশেষভাবে সোমনাথ ধন্যবাদ জানাবো এবং আমাদের এই ভদ্রেশ্বর গোল্ড কাপে পার্থদা ও পলাশদা, তাদের জন্য একটা জোরে হাত, কারণ।
আমার নাম পার্থ নন্দী, আমি লালমোহন একজন সদস্য।